আব্বু, আমাকে ওই রিমোট কন্ট্রোল গাড়িটা কিনে দাও না প্লিজ।
ইনশাআল্লাহ বাবা, সামনের মাসে কিনে দেব।
আপু, আব্বু আমাকে ওই রিমোট কন্ট্রোল গাড়িটা কিনে দিল না, আমার কিচ্ছুই ভালো লাগছে না। আরে ফারহান, মন খারাপ করিস না, চল তোকে আজ পার্কে খেলতে নিয়ে যাই। চল আপু। আরে আপু দেখ, একটা চকচকে মানি ব্যাগ।
দেখি দেখি, কার এটা?
অনেক টাকা আপু, আমি গাড়িটা কিনবো।
না ফারহান, এটা হারানো টাকা, নেওয়া ঠিক হবে না।
ফারহান, তোমার পকেটে ওটা কি? তুমি কি কিছু লুকাচ্ছ?
আব্বু, আমি তো এটা কুড়িয়ে পেয়েছি, আমি তো চুরি করিনি। ব্যাগটা কুড়িয়ে পেতে কেউ দেখেনি, তাই আমি ফেরত দিতে চাইনি।
কেউ না দেখলেও আল্লাহ তো দেখছেন, তাই না?
তোমার ওটা ফেরত দেওয়া উচিত ফারহান। জি আব্বু, আমার ভুল হয়েছে, আমি কালকেই ওটা ফেরত দিয়ে দিব। দাদু, আপনি কি কিছু খুঁজছেন?
হ্যাঁ দাদু ভাই, আমার একটি ব্যাগ হারিয়ে গেছে।
দাদু, এই নিন আপনার ব্যাগ।
মাশাআল্লাহ, আল্লাহ তোমার ভালো করুন দাদু ভাই। এটা তোমার সততার পুরস্কার।
ইয়ে! আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আব্বু।